আজকে এসেছি বীরভূম জেলার বক্রেশ্বর মন্দির কঙ্কাকালী মাতার কোপাই নদীর গঙ্গা আরতি দেখতে। চলো তোমাদের সাথে একটু শেয়ার করা যাক। আমি চারিদিকটা একটু ঘুটি ঘুরিয়ে দেখছি। আর এই দিকে দেখো আমার বেটা অস্থির হয়ে আছে, ভালো লাগছে না, এদিক ওদিক করছে, মানে এত ভিড়, টাইম তো এখনও হয়নি, ও তো বাচ্চা, ওরও ভালো লাগছে না। সবাই গঙ্গার গঙ্গার আরতি দেখার জন্য সবাই অধীর আগ্রহে দাঁড়িয়ে আছে কখন শুরু হবে, টাইম না হলে তো হবে না। তো চারিদিকটা তো অপূর্ব সুন্দর, মানে মনটা পুরো শান্ত হয়ে যায় দেখলে। চলো এবার কোপাই নদীর গঙ্গা আরতির মন্ত্রপাঠ শোনা যাক।
হরি ওম তস্যাৎ ইদং নামমামহम्। ওম ব্রহ্মণ্য দেবায় ব্রাহ্মণ্য হিতায় চ জগদ্ধিতায় শ্রীকৃষ্ণায় গোবিন্দায় নমো নমঃ। ওম গর্ভং স্থূলতনং গজেন্দ্রবদনং লম্বোদরং প্রসন্ন মদলুপ্ত মধুপ বেলেল গন্ধস্থলং দন্তাঘতি বিদারিতারি রুধিরৈশিন্দ্র সুহাকরং বন্দে শৈল গণপতি সিদ্ধিপ্রদম কামদ। ওম গাং গণপতয়ে নমঃ। অং একদন্ত মহাকায় লম্বোদর গজানন বিঘ্ননাথ হরম্বম প্রণমাম্যহम्। অং সত্যপাতক সংহন্ত্রে সত্যদুঃখ বিনাশিনী সুখদা মুক্তদা গঙ্গা গঙ্গৈব পরমাগতি। ওম নারায়ণ নমস্কৃত্য নরৈব নরোত্তমं দেবকী সরস্বতী চৈব ততো জয়মুদীরয়ে। অং নমো নারায়ণম অং নমো নারায়ণম অং নমো নারায়ণম। অং কালী কালী মহাকালী কালী কে পাপহারিণী ধর্মার্থমুক্তদে দেবী নারায়ণী নমস্তুতে। অং স্বস্তি ন ইন্দ্রা বৃদ্ধো সবঃ স্বস্তি ন পূষা বিশ্ববেদাः স্বস্তি ন নস্তাক্ষ অরিষ্টনেমি স্বস্তি নং বৃহস্পতির্দধাতু। অং গণনান্তা গণপতি গুং হবামহে অং প্রিয়নন্তা প্রিয়পতি গুং হবামহে অং নিধিনন্তা নিধিপতি গুং হবামহে বসু মমঃ। ওং শান্তিঃ অং শান্তিঃ অং শান্তিঃ। অং সোমনং রাজনং বরুণ অগ্নি অম্বার ভামহে আদিত্যং ব্রহ্মণং চ বৃহস্পতি। অং শান্তিঃ শান্তিঃ শান্তিঃ। অং চতুর্বদনস্থ কুটুম্বিনে চতুর্বেদ সমন্বিতে দ্বিজা অনুষ্ঠানং সৎকর্মণা তাত্তিরে ব্রহ্ম ব্রহ্মণে নমঃ। অগ্নিজ্যোতি আয়ুর্জ্যোতি জ্যোতিষাং জ্যোতিরেকः তন্মে মন শিব সংকল্পः।
ইদমগ্নয়ে নমঃ, ব্রহ্ম ব্রহ্মণে নমঃ, অনন্তায় নমঃ। সন্তু নিরাময়া সর্বে সন্তু ভদ্রহানি নিহতাত্মনিত্যং নমো নমঃ। শান্তিঃ শান্তিঃ শান্তিঃ। অয়মারম্ভं শুভায় ভবতু।
মন্ত্রপাঠ শেষ করে শঙ্খধ্বনি দিয়ে গঙ্গা আরতি শুরু হচ্ছে। তোমরা হয়তো দেখেছো একজনা মন্ত্রপাঠ করেছে, বাকিজনা তাদের সাথে সাথে সাহায্য করেছে, সঙ্গে সঙ্গে বলেছে, তাই না? এতগুলো মন্ত্র, এত আরতি তো আর একা হয় না। অনেকে হয়তো গঙ্গাসাগরের আরতি দেখেছো, এবার অনেকে বেনারস, অনেক জায়গায় গঙ্গা আরতি হয় সেটা দেখেছো। এটা প্রথম, চলো দেখো তোমরা। আমিও ফার্স্ট টাইম দেখলাম, এরকম গঙ্গা আরতি কখনো দেখিনি, বেশ ভালো লাগছে। আর যদি সত্যি এখানে কেউ গিয়ে দেখে থাকো তো আরও অসম্ভব ভালো লাগবে। তো চলো, আগুন যেহেতু, আর প্রদীপটা এত ভারী, একশো আটটা প্রদীপ দিয়ে মানে খুবই কষ্টকর, আগুন পিতলের গরম হয়ে যায়, হাতে খুব কষ্ট হয়, এটাও জানি। তো দেখো সবাই দেখে দেখে কীভাবে করছে, বেশ ভালো লাগবে। সবাই মন দিয়ে দেখো, ভিডিওটা স্কিপ করো না। ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার করো।